হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, চারিদিকের ভিউটা তোমাদের কেমন লাগছে? আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই জায়গাটা। আমি প্রায়ই আসি। আর বিকেল হলে এখানে প্রচুর লোক আসে, দেখতেই পাচ্ছ কত লোক এসছে। যদিও আমরা এখন নিচে নেমেছি, ওপরটায় বেশি লোক রয়েছে। আর এখানে না গঙ্গার ধারে খুব সুন্দর সুন্দর বসার জায়গা আছে, তো এখানে অনেকে বসেও থাকে। এদিকে দেখো তোমাদের দাদাভাই আবার হাত পা ধুচ্ছে এখানে এসে। জলটা এতটা পরিষ্কার কি আর বলবো। তো তোমাদের দাদাভাই আমাকে বলছিল তুমিও একটু নামবে নাকি? তা আমি বললাম যে না, আমি নামবো না, আমার ভয় করে। এদিকে আবার একজন মাঝি নৌকো করে মাছ নিয়ে এসছে। তো আমি এটা প্রথম দেখলাম, এখানে এর আগেও এসছি কিন্তু কখনো এরকম দেখিনি যে মাছ ধরে এখানে পাড়ে এসছে, বা মাঝে মাঝে আসলেও আজকে প্রথম দেখতে পেলাম। আর নৌকোটা আসার সাথে সাথে কত ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে দেখে। আর এদিকে দেখো কত লোক হয়ে গেছে মাছ দেখে। তোমাদের দাদা ভাইও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো দেখছিল। যদিও আমি মাছ খুব একটা চিনি না, না খেতে পছন্দ করি মাছ, না চিনতে পারি, কিন্তু যাই বলো এইসব দেখতে কিন্তু আমার খুব ভালোই লাগে। নৌকো চলে এসছে, তো এখানেও মাছের জন্যই ভিড় হয়েছে এতটা। তো তোমাদের দাদাভাই বলছিল ওই সাইডটাই যাবে, তো আমি বললাম যে না, এখান থেকেই দেখি, ওই সাইডে আর যাব না, কারণ যেহেতু ভিড় হয়ে গেছে ওখানে গিয়ে কিছু দেখতেও পাবো না। তো এইদিকে দেখো আবারও একটা নৌকো নিয়ে চলে এসেছে, মানে এখানে প্রচুর নৌকো ঘোরাঘুরি করছে, মাছ নিয়ে আসছে। তো এই জিনিসটা না আমি প্রথম দেখলাম। তো তোমাদের দাদাভাই আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম। আর এই বিকেলবেলা এত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, অসাধারণ লাগছে আমার কাছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, সবাই মাছ নিয়ে আসছিল, দেখছিল। তো এইসব দেখতে তো এমনিও ভালোই লাগে। তোমাদের দাদাভাইকে বলছি যে চলো ওই দিকটা একটু ঘুরে আসি। তোমাদের দাদাভাই দেখতে খুব ভালো লাগছিল, তো তোমাদের দাদাভাই এইখানেই দাঁড়িয়েছিল। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আর আমি ওই জায়গা থেকে চলে এসে আর একটু এগিয়ে যাচ্ছি। কখনো এইখানে পুরো জায়গাটা ঘুরে দেখা হয়নি, আমরা আসলে মাঝের জায়গাটুকুর মধ্যেই বেশিরভাগ টাইম থাকি। তো এইদিকে দেখো কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, বেগুন গাছ, আরও কী কী যেন গাছ লাগিয়েছে, আমি দেখে বুঝতে পারছিলাম না, যেহেতু গাছগুলো খুব ছোট ছোট, শুধু বেগুন গাছটা দেখেই বুঝতে পেরেছি। তো সাইড দিয়ে এদিকে সবজিগুলোও চাষ করেছে। তো হাঁটতে হাঁটতে এসে তোমাদের দাদাভাই আর আমি এই জায়গাটা বেছে নিলাম। এই জায়গাটায় লোকজনটা একটু কম ছিল, আর এই জায়গাটা বসে থাকতে খুব সুন্দর লাগছিল আমার কাছে। এই নৌকোটাও এখানে বাঁধা ছিল। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি নৌকোতে উঠে বসি, তুমি আমাকে কটা ছবি তুলে দাও। তো তোমাদের দাদাভাই তো কিছুতেই রাজি নয়, যদিও আমি খুব ভয় পাই। এদিকে তোমাদের দাদাভাই আমি কথা বলতে বলতেই এইদিকে নৌকোটা যেতে দেখলাম। এত সুন্দর লাগছিল দৃশ্যটা, মানে কি বলবো। এইসব জিনিস এসে দেখতেও না খুব ভালো লাগে, আর মনটা ভালো হয়ে যায় এইসব খোলা পরিবেশে এসে।
এরকম দৃশ্য দেখলে মনে হয় যতদূর চোখ যায় শুধু দেখতে থাকি আর চুপচাপ এখানে নীরবে বসে থাকি আর এই সুন্দর পরিবেশটাকে ফিল করি। তোমাদের কার কার এরকম পরিবেশ পছন্দ? আমার তো খুবই ভালো লাগে এরকম জায়গা। আর এই ভালো লাগার কারণে মাঝে মাঝে আমরা দুজন এখানে ছুটে আসি কিছুটা সময় কাটানোর জন্য। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো চলো, টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। অবশ্যই জানিও কেমন লাগলো জায়গাটা।